চোরচক্রের যন্ত্রণায় এখন অতিষ্ঠ রাজ্যের মানুষ। প্রতিদিনই রাজ্যের কোথাও না কোথাও ঘটছে একাধিক চুরির ঘটনা। চোরচক্রের হাত থেকে রেহাই পাচ্ছে না শিক্ষাঙ্গনও। তা আরও একবার লক্ষ্য করা গেল সাব্রুমে। নির্জনতার সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল সাবরুম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে হানা দিয়ে হাতিয়ে নেয় নগদ অর্থসহ মূল্যবান বিভিন্ন সামগ্রী। শিক্ষাঙ্গনে চুরির ঘটনায় স্বাভাবিকভাবেই গোটা এলাকায় নতুন করে আতঙ্ক সৃষ্টি। সাবরুম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে চোরের হানা। মঙ্গলবার স্কুলের শিক্ষকরা স্কুলের গেটের তালা খুলে স্কুলের ভেতরে ঢুকতেই দেখা দেয় সাবরুম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের একাধিক রুমের তালা ভাঙা। তারপর খবর দেওয়া হয় পুলিশকে। সাবরুম থানার পুলিশ ঘটনাস্থলেই উপস্থিত হয়। বিদ্যালয়ে চুরির ঘটনার খবর পেয়ে দ্রুত স্কুলে ছুটে আসেন প্রধান শিক্ষক দিলীপ দাসও। পুলিশ ও প্রধান শিক্ষক স্কুলের ক্লাসরুম ও অফিস কক্ষ এবং ল্যাব সহ বিভিন্ন রুমগুলি পরিদর্শন করে দেখতে পায় প্রত্যেকটি রুমের তালা ভাঙা রয়েছে এবং স্কুলের রুমের মধ্যে যে আলমিরাগুলি রয়েছে সেগুলি ভাঙা অবস্থায়। তবে কি কি চুরি হয়েছে এ বিষয়ে প্রাথমিক তদন্তে জানা যায়, স্কুলের কিছু নগদ অর্থ ছিল, সেই টাকাগুলি চুরি করে নিয়ে গেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে, তবে এখনো পর্যন্ত এই ঘটনার সঙ্গে যুক্ত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। উল্লেখযোগ্য বিষয় হলো, সাবরুম মহকুমা শহরের মধ্যে সুপরিচিত বহু প্রাচীন এই বিদ্যালয়টিতে কোনো রকম সিসি ক্যামেরা নেই, নেই স্কুলের বাউন্ডারি ওয়াল এবং নাইট গার্ড। তারই সুযোগ নেয় চোরের দল। বিদ্যালয়ে চুরির ঘটনায় স্বাভাবিকভাবেই স্থানীয়দের মধ্যে তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
সাবরুম বয়েজ স্কুল।
কি ঘটনা সংঘটিত হয় এখানে?
আজ আহ, সাড়ে নয়টার দিকে একটা ইনফরমেশন আছে, সাবরুম বয়েজ স্কুলের বিভিন্ন হেডমাস্টার থেকে ল্যাবের রুম, তারপর শিক্ষকের রুমগুলি দরজাগুলি খোলা, তালা ভাঙা ছিল। তো এই ইনফরমেশন এসে আমরা দেখি বেশ কয়েকটি রুমের তালা ভাঙা, প্লাস কয়েকটা আহ, আলমিরা এবং কয়েকগুলি আহ, ইয়ে লকারও ভাঙা আছে।
এখন পর্যন্ত কি চুরি গেছে আহ, তার কি কোনো সঠিক সিদ্ধান্তে আসা গেছে স্যার?
এখন পর্যন্ত তেমন কিছুই পাওয়া যায়নি। কিছু স্টাইপেনের কিছু পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মতো জানা যাচ্ছে যে চুরি হয়েছে, বাকি আর কিছু জানা যায়নি। তারপরেও ভেরিফিকেশন করছে তারা।
তো স্কুলে তো অনেক ল্যাপটপ ছিল, এগুলো কি চুরি হয়েছে?
হ্যাঁ, না, স্কুলের ল্যাপটপ থেকে শুরু করে বিভিন্ন অ্যাক্সেসরিজ ছিল, স্কুলের স্পোর্টসেরও অনেক কিছু ছিল, কিছুই চুরি হয়নি।
কি মনে হয় স্যার প্রাথমিকভাবে?
সিবাই প্রাথমিকভাবে এখনও আমরা তদন্ত শুরু করব, এখন দেখা যাবে কি আছে কি।
Bureau report, search India T N N.